গাইজ, একটু আগে আমাদের মতলবের দক্ষিণে বর্দিয়াতে একটা অ্যাক্সিডেন্ট হচ্ছে, পাঁচজন মানুষ স্পট ডেট হয়েছে জৌনপুর বাস, জৌনপুর বাসের সাথে। আসলে জৌনপুর বাসগুলো কিন্তু ইদানিং অনেক বেশি মানে মানে উত্তেজিতভাবে চালায় ড্রাইভারগুলা, নেশাগ্রস্ত ড্রাইভার ওরা। সিএনজির সাথে খুব ডেঞ্জারাসভাবে লাগছে, তো জায়গাতেই স্পটেই পাঁচজন মারা গিয়েছে। তো আমরা চাঁদপুর থেকে আসছিলাম, এখন নেমে গিয়েছি রাস্তায়, এখন দেখার জন্য যাচ্ছি আসলে লাশগুলো কি এখানে আছে কিনা। ইতিমধ্যেই পুরো রাস্তাটা ব্লক হয়ে গেছে। আর যতটা ধারণা এখানে স্পটেই পাঁচজন মারা গেছে, পুলিশ অলরেডি চলে আসছে। তাও দেখি না কি হয়। এখান দিয়ে আসো। ওইখানে হচ্ছে জৌনপুর বাস, পুরো পাঁচজন স্পট ডেট। এখানে ঘটনাটা ঘটেছে মোড়, রাস্তার মোড়ে। আসলে দেখি ভাই একটু, পুরো রাস্তা জ্যাম লেগে গেছে। আসলে কার মার সন্তান, কার মা, কার বোন, আল্লাহ কি অবস্থা। গাইজ, এখানে অ্যাক্সিডেন্টটা হয়েছে। এই হচ্ছে জৌনপুর বাস, এখানে অ্যাক্সিডেন্টটা হয়েছে। এই যে ঘটনাটা যেখানে ঘটেছে, এই সিএনজিটা এখানে এখনো পড়ে আছে। অলরেডি পুলিশ চলে আসছে। এই হচ্ছে সিএনজিটা। গাইজ, এই হলো সিএনজিটা। হুম, কি রে, ভালো আছস? কি একটা ঘটনা ঘটে গেল? হ্যাঁ গাইজ, অলরেডি পুলিশ আছে এখানে। আর এই যে মূলত যা ঘটছে এখানে ঘটছে। তো এই হচ্ছে অবস্থা। আমাদের এই জৌনপুর যে বাসগুলো আছে এগুলা খুব মানে রাস্তাতে খুব উচ্ছৃঙ্খলভাবে গাড়ি চালায়, ওদেরকে গাড়ি চালাইতে দেওয়াটা ঠিক না।